আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন চমৎকার ফল দেখা যাচ্ছে, টুকটুকে লাল। এটা হচ্ছে বেঞ্জামিন বট। বোটানিক্যাল ভাষায় একে বলা হয় ফাইকাস বেঞ্জামিনা। এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, এই ফলগুলা এডিবল, কিন্তু কোনো টেস্ট নেই। পাখিরা বিশেষ করে এই ফলটা খায়। বন্য প্রাণীদের জন্য, বন্য পাখিদের জন্য, ওয়াইল্ড লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা অনেকেই নিজেদের ঘরে বেঞ্জামিন বট দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখেন। ঘরের পাশে, বাগানের কোণে, বারান্দার কোণে এটাকে যদি ছেঁটে ছুটে সুন্দর করে রাখা হয়, তাহলে অত্যন্ত অর্নামেন্টাল হয়। আমি বলেছিলাম যে এটা এডিবল ফ্রুট। বিশেষ করে ফাইকাস বেঙ্গালেন্সিস যেটা, অর্থাৎ বাংলা বট, বাংলা বটের ফলটা এরকম লাল হয়, একটু বড় হয়। সেই ফলটা মুখে দিয়ে চিবালে টক লাগে, কিন্তু এই যে এই ফলটা মুখে দিয়ে চিবালে জাস্ট সুপারি চিবালে যেরকম হয় ঠিক এরকম, কোনো টেস্ট নেই, একটু হালকা কষ আছে। তবে এটা যেহেতু বন্যপ্রাণীদের জন্য মজাদার একটি খাবার, এই বট যদি আপনার বাগানে থাকে তাহলে দেখবেন অনেক পাখি এসে এই ফল খাওয়ার জন্য আপনার বাগানে ভিড় জমাবে এবং আপনি বাগানের এক কোণে বসে বসে সেই দৃশ্যটা যদি উপভোগ করেন, সত্যিই মুগ্ধকর একটা দৃশ্য হবে।